কি করছো? জল খাওয়াচ্ছ? খাওয়াও। কি খাওয়াচ্ছ? কি খাওয়াচ্ছ? জল খাওয়াচ্ছ? তো জলটা কোথায় খায়? চোখে? কোথায় জল খায়? পুতুলকে? আচ্ছা খাওয়াও। আর কি খাওয়াবে? মাছ খাওয়াবে? খাওয়াও, মাছটা খাওয়াও। এনেছো? আচ্ছা খাওয়াও। তো কোথায় খাওয়াচ্ছ? চোখে খাওয়াচ্ছ? মুখে খাওয়াও। চোখে খাই না, মুখে খাই। কোনটা মুখ? পুতুলের? হ্যাঁ, তাহলে ওখানে খাওয়াও। জল খাওয়াবে? খাওয়াও। না, ওই তো ওইখানে আছে, গ্লাসেই জল আছে, খাওয়াও। হ্যাঁ, জল খাও। হুম তুমি কোলে নাও ওকে, ভালো করে কোলে নিতে পারছো না, ভালো করে কোলে নাও। মাম্মা, আমি ধরবো না, তুমি ধরো, তুমি কোলে নাও ভালো করে, দাও আমি দিয়ে দিই, দাও দাও আমি দিয়ে দিই, ভালো করে দাও, দিয়ে দিই। এই তো, হ্যাঁ ব্যাস থাক। হ্যাঁ হয়েছে। হুম হুম। গলায় কি করবে? ও পুতুলকে দেবে? ওই দেখো পেছনে আছে, পেছনে আছে। হ্যাঁ বাবা, ও গলায় কাপড় দিচ্ছে। হুম, আচ্ছা ওটা দিয়ে মুছলে? আচ্ছা ঠিক আছে। হুম, হয়েছে হয়েছে। হুম, আচ্ছা আদর করে দাও ওকে। হ্যাঁ। হুম, তুমি পুতুল পুতুল খেলছো? আচ্ছা, তোমার পুতুলের কি নাম বলে দাও তো। কি নাম? জোরে বলো। সোনালি? ও, তোমার পুতুলের নাম সোনালি? আচ্ছা, আর তোমার নাম কি? তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার পুতুলের নাম কি আরেকবার বলে দাও। সোনালি। আচ্ছা, পুতুলের খাওয়া হয়েছে? হ্যাঁ, এবার ঘুমও পাড়াও, ঘুম পাড়াও। হুম, আর জল খাবে না? কত জল খাবে পুতুল? কি?